আরে ও তপু কাকা, আজ এত সকাল সকাল কোথায় যাচ্ছেন? আর বলিস না হাসিম, জমিতে কাজ করবার জন্য কয়েকটা লোক লাগবে, তাই সকাল সকাল লোক নিয়ে আসতে যাচ্ছি বাজারে। হ্যাঁ তপু কাকা, কাজের লোক নিতে সকাল সকাল যাওয়াই ভালো, বেশি বেলা করে গেলে আবার লোক পাওয়া যায় না। হ্যাঁ রে হাসিম, সকাল সকালই যাচ্ছি, কিন্তু দেখ তো চারিদিকে কি শীত পড়েছে, এই শীতের ভেতর চলাফেরা করাই তো কষ্ট। কিন্তু তুই এত সকাল সকাল গাছ থেকে রস নামাচ্ছিস কি করে? এই কনকনে শীতের ভেতর রস নামাতে তোর কষ্ট হয় না হাসেম? কষ্ট হলেও কিছু করবার নেই তপু কাকা, কারণ আমাদের কাজই হলো শীতের দিনের গাছ থেকে রস নামানো। আরে হাসেম, বারবার এত রসের কথা বলিস না রে। আসলে রসের কথা শুনলে মনটা শুধু রস দিয়ে বানানো বিভিন্ন পিঠে খেতে চায়। হে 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 হে। কি যে বলেন না তপু কাকা, রস দিয়ে পিঠে খেতে ইচ্ছে করছে, খাচ্ছেন না কেন? আপনার তো আর টাকা পয়সার অভাব নেই, আপনি তো চাইলেই প্রতিদিন আমার কাছ থেকে রস নিয়ে খেতে পারেন। খাবো রে হাসেম, খাবো, তবে মেয়ে আর মেয়ের জামাই শহর থেকে আসুক, ওদের জন্যই তো এখনো রসের পিঠে খাওয়া হচ্ছে না। সমস্যা নেই তপু কাকা, আপনার মেয়ে আর মেয়ের জামাই আসলেই আমাকে বলবেন, হ্যাঁ, আমি একবারে খাঁটি রস আপনাকে গাছ থেকে নামিয়ে দিয়ে আসব। আচ্ছা হাসিম, ঠিক আছে, এবার তাহলে আমি যাই, আমার আবার যেতে দেরি হয়ে যাচ্ছে। এই হতচ্ছাড়া, তুই বসে বসে এখানে কি দেখছিস? জলদি করে হাঁড়িতে আরো চিনি মেশা। আগে কানাইদা, চিনি তো মেশাচ্ছি, কিন্তু চিনি যে আর গলছে না। কি বলছিস কি? ভালো করে চামচ দিয়ে নাড়া দে, দেখবি গলে যাবে। আজ কিন্তু পুরো 10 হাঁড়ি নকল রস বানাতে হবে। কি বলছেন কানাইদা, পুরো 10 হাঁড়ি রস? কেন, কম হয়ে গেল নাকি? না না কানাইদা, তা বলছি না, আসলে বলছি যে কাল তো 5 হাঁড়ি নকল রস বিক্রি করলাম, আজ আবার 5 হাঁড়ি বেশি কেন? ওরে হাদারাম, বাজারে নকল রস ভালো বেচা হচ্ছে, তাই তো আজ এত বেশি করে নকল রস বানাচ্ছি। এখন বকবক না করে তাড়াতাড়ি চিনি মেশা। আগে ঠিক আছে কানাইদা, তাড়াতাড়ি চিনিগুলো গলাচ্ছি।
এই যে দাদা, রস কত করে বিক্রি করছো? বেশি না দাদা, মাত্র 50 টাকা করে লিটার বিক্রি করছি। বলুন আপনাকে কত লিটার দেব? কি, 50 টাকা করে লিটার? একটু বেশি হয়ে গেল না দাদা? কি যে বলেন না ভাই, একবারে খাঁটি রস, দাম তো একটু বেশি হবেই। এই রস আছে রস, একদম টাটকা টাটকা রস, নিয়ে নিন মাত্র 10 টাকা লিটার, ফুরিয়ে গেলে আর পাবেন না। আসুন দাদা, আসুন দিদি, নিয়ে যান রস রস। আরে দাদা, আপনি তো 1 লিটার 50 টাকা করে চাচ্ছেন, আর ওইদিকে তো মাত্র 10 টাকা করে রস বিক্রি করছে। আরে ভাই, ওইটা রস না, ওইটা হয়তো অন্য কিছু, তাই কম দামে দিচ্ছে। কিন্তু আমারটা একবারে খাঁটি রস, সকালবেলা গাছ থেকে নামিয়ে এনেছি। হ্যাঁ দাদা, হয়েছে হয়েছে, সবাই তার নিজের পণ্যকে সেরা বলে, ওসব আমাদের ভালো করেই জানা আছে। আমি আপনার থেকে রস নিব না, যাই ওইখান থেকেই রস কিনে নিই। আসুন দাদা, আসুন দিদি, নিয়ে যান, একবারে টাটকা রস, আজ সকালেই বানিয়েছি, না মানে আজ সকালেই বাজারে এনেছি আর কি। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ দাদা, আমাকে পুরো 5 লিটার রস দিন তো। আচ্ছা দাদা, 5 লিটারের দাম ওই 50 টাকা, তাই তো? হ্যাঁ দাদা, তার বলতে হবে, 5 লিটার রসের দাম 50 টাকা। আরে এই জগা, বসে আছিস কেন? জলদি করে রস দে পুরো 5 লিটার, সাথে একটু ফ্রিতেও দিয়ে দিস। হ্যাঁ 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 হ্যাঁ। আগে কেন দা, এক্ষুনি দিচ্ছি। ওরে জগা, আজ তো আমরা পুরো ফাটিয়ে দিলাম রে, পুরো বিশারি রস এক নিমিষেই বিক্রি করে ফেললাম। তার বলতে কানাই দা, আজ তো ওই হাসিম গাছিও আসেনি, তাই তো আজ এত বেশি রস বিক্রি হয়েছে। শোন কালু, ওই কমল গাছি আর কোনোদিন এই বাজারে রস বিক্রি করতে আসবে না। আমরা একবারে সস্তায় 2 নম্বরই ভেজাল রস বিক্রি করে বাজারের সব কাস্টমার কিনে নিয়েছি। হে হে হে, হা হা হা। হ্যাঁ কানাইদা, তাহলে তো আমাদেরকে রসের দাম বাড়িয়ে দিতে হবে, কারণ এ বাজারে তো আমরা ছাড়া আর কেউ রস বিক্রি করবে না। তার বলতে হ্যাঁ, আরে দাঁড়া জগা, দাঁড়া, আর কয়টা দিন দেরি কর, এরপর থেকে ধীরে ধীরে 2 নম্বর ভেজাল রসেরও দাম বাড়িয়ে দেব। এ হা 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 হা। আরে ও কানাইদা, দেখো দেখো, আমাদের গ্রামের বাজারে শহরের মুরগি এসেছে। চলো মুরগিটাকে রোস্ট বানিয়ে মজা করে খাই, চলো না চলো। হ্যাঁ রে জগা, তুই ঠিক কথাই বলেছিস। আরে লোকটা তো এইদিকেই আসছে বলে মনে হচ্ছে, দাঁড়া দাঁড়া আসুক। এই যে ভাই, আপনারা কি এখানে খাঁটি রস বিক্রি করেন? হ্যাঁ হ্যাঁ, আমরা খাঁটি রস বিক্রি করি, তবে সেটা গাছের নয়, হাতের খাঁটি রস। হি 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 হা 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 হা। এই জগা, চুপ কর। হ্যাঁ দাদা, আমরা খাঁটি রস বিক্রি করি, বলুন আপনাকে কতটুকু রস দেব?
আরে না না, আমারও তো রস লাগবে না, আমি শুধু একটু চেখে দেখতাম আর কি, তাই অল্প হলেই চলবে। কিন্তু আমরা তো 1 লিটারের কম রস বিক্রি করি না দাদা। আরে এই হতচ্ছাড়া, তোকে না কথা কম বলতে বলেছি? হ্যাঁ দাদা, আপনি হলেন আমাদের গ্রামের অতিথি, আপনাকে কি আর না করতে পারি? আপনাকে আমরা ওই এক গ্লাস রসই দিচ্ছি, তবে দাম কিন্তু পুরো 1 লিটারেরই দিতে হবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমাকে তাহলে ওই এক গ্লাস রসই দিন, আমি আপনাকে পুরো 1 লিটার রসের দামই দিব। তা কত টাকা দেব দাদা? বেশি না, মাত্র 10 টাকাই দিন। কি, মাত্র 10 টাকা? এত সস্তায় ভেজাল খাওয়াচ্ছেন নাকি? আরে না না দাদা, ও আসলে বলতে চেয়েছে এক গ্লাস রসের দাম 10 টাকা হয়, সেটাই বলতে চেয়েছে আর কি। মানে মানে ও বুঝেছি, এক গ্লাসে 100 গ্রাম রস থাকে, 100 গ্রাম রসের দাম 10 টাকা হলে 1 লিটার রসের দাম 100 টাকা। এই নিন আপনার 100 টাকা। আরে কানাইদা, এটা কি হলো? এটা কি হবে আবার, পুরো মুরগি বানিয়ে দিলাম। হ্যাঁ, তুই তো হতচ্ছাড়া মাত্র 10 টাকা চেয়েছিলিস, দেখ না পেয়ে গেলাম পুরো 100 টাকা। 1 লিটার রসের দাম মাত্র 10 টাকা, যা দিয়ে হয় না ট্রেনের টিকিটও। ঠিক বলেছিস জগা। তপু সাহেব, আপনার মেয়ের জামাই এই প্রথম মনে হয় ভেজাল মেশানো খাবার খেয়ে অসুস্থ হয়েছে, তাই ওর শরীরটা অন্য সবার থেকে বেশি খারাপ হয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, আমি কিছু ওষুধ লিখে দিয়ে যাচ্ছি, এগুলো ঠিকঠাক মতো খাওয়ালেই সুস্থ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে ডাক্তার মশাই, ওষুধগুলো দিয়ে যান। তবে এদিকে কানাই আর কালুর ব্যবস্থা আমি এক্ষুনি করছি। হতচ্ছাড়া দুটো আমার মেয়ের জামাইকে বোকা পেয়ে ভেজাল মেশানো রস খাইয়ে দিয়েছে। ওই রস খাওয়ার পর থেকেই আমার মেয়ের জামাই অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেছে। না না, আমি তো ওদেরকে কোনোভাবেই ছাড়বো না। মোড়ল মশাই, আমাদের ক্ষমা করে দেন মোড়ল মশাই, আমাদের ভুল হয়ে গেছে মোড়ল মশাই। উরি বাবা। না মোড়ল মশাই, ওদেরকে কোনোভাবেই ক্ষমা করবেন না। ওরা আমাদের বাড়ির অতিথিকে ভেজাল মেশানো রস খাইয়েছে। এখন আমার বাড়ির অতিথি বিছানায় শয্যাশয়ী। ছি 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 কানাই, তুই যে এত নিচে নামতে পারিস সেটা আমার জানা ছিল না।
আজকে তোর কারণে আমাদের গ্রামের হাসিম গাছি খাঁটি রসও বাজারে বিক্রি করতে পারতো না। তুই বাজারে সবাইকে 2 নম্বর ভেজাল মেশানো রস কম দামে খাইয়ে অনেক বড় অপরাধ করেছিস। মোড়লমশাই, এবারের মতো আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা আর কখনো এরকম কাজ করব না। না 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 না, তোদেরকে আমি ক্ষমা করতে পারবো না। তোরা অনেক বড় দোষ করেছিস, তোদেরকে আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না। আগে মোড়ল মশাই, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম। ওরা যেহেতু নিজেদের ভুল শুধরে নিচ্ছে, সেহেতু ওদেরকে আপনি ক্ষমা করে দেন। তবে ভবিষ্যতে যদি ওরা আবারও এরকম ভেজাল মেশানো কিছু বিক্রি করে, তখন না হয় ওদেরকে এর চেয়ে বেশি শাস্তি দিবেন। হ্যাঁ হাসিম, তুই ঠিকই বলেছিস। আজ তোরা এই হাসেমের কারণে বেঁচে গেলি। যা, তোদেরকে আমি ক্ষমা করে দিলাম। আর কখনো এই ধরনের কোনো কাজ করবি না। না মোড়ল মশাই, আর কখনো এরকম কাজ করব না, দিব্যি খেয়ে বলছি।